আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আমি আপনাদের সামনে কিছু বহু নির্বাচন নিয়ে হাজির হয়েছি এবং উক্ত অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো ছিল সেটি আমি আগে আপলোড করে রাখছিলাম। আপনাদের যদি প্রয়োজন হয় সৃজনশীল অঙ্কগুলো দেখে নিতে পারবেন। মাত্র একটা অঙ্কের মাধ্যমে কিভাবে আপনি অজীব রেখা, বহুভুজ, মধ্যক, প্রচুরক এগুলো নির্ণয় করবেন সে বিষয়ে আমি আলোকপাত করছিলাম। আপনাদের যদি প্রয়োজন হয় আপনি সেখান থেকেও সেটাও দেখে নিতে পারবেন। আজকে আমি আলোচনা করব গণিতের একটি গুরুত্বপূর্ণ অংশ বহুনির্বাচনী। পরীক্ষায় একটা বহুনির্বাচনের জন্য আপনি 1 মিনিট সময় পেতে পারেন। আমরা জানি গণিতে 30টা বহুনির্বাচনী আসে, 30টার জন্য 30 মিনিট সময়, অর্থাৎ একটার জন্য 1 মিনিট। এবং সেখানে গুরুত্বপূর্ণ একটা অংশ হলো পরিসংখ্যান, অর্থাৎ অধ্যায় 17। অধ্যায় 17 থেকে ন্যূনতম প্রতিটা বছর প্রত্যেকটা বোর্ডে কমপক্ষে 2 থেকে 3টা বহুনির্বাচনী আসবে। তাইলে আপনি যদি এই বহুনির্বাচনীগুলো খুব ভালো করে দেখে যান, মৌলিক বিষয়গুলো পড়ে যান, তাহলে ওইখান থেকে আপনি সুনিশ্চিতভাবে 3টা নাম্বার পাবেন। এবং অনেক সময় দেখা যায় বহু নির্বাচনীগুলো প্রায় অঙ্কের সমান চলে আসে, আমাদের জন্য 1 মিনিটের চেয়ে বেশি সময় হয়। আমার এই ক্লাসটা দেখলে আপনি কিভাবে শর্টকাট এবং অল্প সময়ের মধ্যে 1 মিনিটের আগে একটা বহু নির্বাচনী শেষ করতে পারবেন সে বিষয়ে ধারণা পাবেন। আমি এখানে যে বহু নির্বাচনীগুলো আলোচনা করছি, এই বহু নির্বাচনীগুলো কোনো না কোনো বোর্ডে আসছে 2024 সালে তেমন বহু নির্বাচনী, যার কারণে এগুলো খুব গুরুত্বপূর্ণ। এবং নবম দশম শ্রেণীর পরীক্ষায়ও এই বহু নির্বাচনীগুলো আসতে পারে এবং এই বহু নির্বাচনীগুলো করে গেলে আপনি একটি পরিসংখ্যান অধ্যায় সম্পর্কে বাস্তব ধারণা পাবেন। প্রথম আছে নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক, এটা আসছে কুমিল্লা বোর্ড 2024। এখন প্রশ্ন হলো অবিচ্ছিন্ন চলক কি বা অবিচ্ছিন্ন চলক কাকে বলে? যে চলকের মান পূর্ণ সংখ্যা হবে, কি সংখ্যা হবে? পূর্ণ সংখ্যা, এবং ভগ্নাংশ হতে পারে, এবং কি হতে পারে? ভগ্নাংশ হতে পারে, সেটাকে বলা হয় অবিচ্ছিন্ন চলক। চলক হয় দুই ধরনের, একটা হলো বিচ্ছিন্ন আর একটা অবিচ্ছিন্ন। তাইলে এখানে ভগ্নাংশ হতে পারে এমন উপাত্ত কি দিয়ে আছে? জনসংখ্যা। জনসংখ্যা কোনো ভগ্নাংশ হয় না, কেননা 1 2 3 4 5 বা দশমিকে প্রকাশ করা হয় না। শিক্ষার্থী সংখ্যাও দশমিকে বা ভগ্নাংশে প্রকাশ করা হয় না। বয়স, এ বয়সটা দশমিকে বা ভগ্নাংশে প্রকাশ করা যায়। যদি 1 বছর সম্পূর্ণ না হয়, 2 বছর সম্পূর্ণ না হয়, তখন আমরা ভগ্নাংশে প্রকাশ করি। সেজন্য এই বয়সটা হলো একটা কি অবিচ্ছিন্ন চলক, আর জন্মসাল অবিচ্ছিন্ন চলক নয়।
এরপরে দেওয়া আছে পরীক্ষার নম্বর ও জনসংখ্যা। তাহলে পরীক্ষার নম্বর আর জনসংখ্যা হলো পূর্ণ সংখ্যা এবং এগুলো ভগ্নাংশ হয় না, জনসংখ্যা ভগ্নাংশ হয় না। পরীক্ষায় নাম্বারও আমরা সম্পূর্ণ পেয়ে থাকি 20, 25, 30, 40 এভাবে। এটি কোন ধরনের চলক? তাহলে চলক হলো দুই ধরনের, একটা হলো বিচ্ছিন্ন চলক আর একটা হলো অবিচ্ছিন্ন চলক। তাহলে নিশ্চিতভাবে আমরা বলতে পারি এটা হলো কোন ধরনের চলক? বিচ্ছিন্ন চলক। পরীক্ষার নম্বর ও জনসংখ্যা একটি বিচ্ছিন্ন চলক। এটি এসেছে কুমিল্লা বোর্ড 2024। আর একটা বিষয় মনে রাখবেন, প্রত্যেক অধ্যায়ের বহু নির্বাচনীর প্রিপারেশনের জন্য অধ্যায়ের শুরুতে যে থিওরিগুলো আছে এগুলো ভালো করে পড়ে যাবেন, তাহলে আপনার বহু নির্বাচনী বিষয়ে একটা মৌলিক ধারণা হয়ে যাবে। 3 নম্বর লেখা আছে কোন শ্রেণীর নিম্নসীমা 30 এবং শ্রেণীর মধ্যমান হলো 32। কোন একটা উপাত্ত যার নিম্নসীমা হলো 30 এবং মধ্যমান হলো কত? 32, ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা কত? আমরা জানি শ্রেণীর মধ্যমান সমান, আমি পাশে লিখতেছি, এটা হলো আমার জন্য রাফ, আপনারাও পরীক্ষার সময় যে খাতাটা দিবে সেটা শেষের দিকে গিয়ে দুইটা পৃষ্ঠা হাতে রেখে ওইগুলোতে রাফ করবেন এবং উপরে লিখে দিবেন, পরীক্ষা শেষ হলে সেগুলো কেটে দিবেন, স্যার বুঝতে পারবেন যে এটা আপনি রাফ করেছেন। এবং গণিতের জন্য অবশ্যই রাফ করা লাগে। শ্রেণীর মধ্যমানের সূত্র হলো, আমি শর্টকাট লিখতেছি, শ্রেণীর উচ্চসীমা যোগ শ্রেণীর নিম্নসীমা ডিভাইড বাই 2। আপনাকে বহু নির্বাচন 1 মিনিটের আগে শেষ করার জন্য অবশ্যই শর্টকাট করতেই হবে, এর বিকল্প কোনো কিছু নাই। এগুলো অঙ্ক না, এগুলো হলো রাফ, শুধু আপনি বুঝলেই হবে, আর কেউ বুঝতে হবে না। তাহলে এখানে শ্রেণীর মধ্যমান কত দেওয়া আছে? শ্রেণীর মধ্যমান দেওয়া আছে 32। তাহলে 32কে লিখলাম ইকুয়াল টু নিচে 2, শ্রেণীর উচ্চসীমা নাই, তো শ্রেণীর উচ্চসীমাকে মনে করলাম যে এক্স প্লাস নিম্নসীমা কত দেওয়া আছে? 30 দেওয়া আছে। উচ্চসীমা মানে ঊর্ধ্বসীমা আর কি। তাহলে 32 দুগুণে 64 ইকুয়াল টু এক্স প্লাস 30। তাহলে বোঝা যাচ্ছে এক্স এর মান হলো 34। কিভাবে 34? আমি এই 64কে রাখলাম, 30 বিপরীত পাশে নিয়ে আসছি, সুতরাং এক্স ইকুয়াল টু কত হয়? 34। তাহলে আমি বলতে পারি ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা হলো 34। আপনি যখন বহু নির্বাচনীগুলো চর্চা করবেন আপনাকে দুই লাইন করতেও হবে না, আপনি নিশ্চিন্তে চোখ বন্ধ করে বলতে পারবেন এটার মান 34। এটাই হলো চর্চার একটা সুফল। আপনি যখন বারবার করে চর্চা করতে থাকবেন অনেক সময়টা আপনার লাঘব হবে, সময় সাশ্রয় হবে আপনার। এই অঙ্কটা এসেছিল রাজশাহী বোর্ড 2024-এ। দশম শ্রেণীর শিক্ষার্থীদের গণিতে সর্বনিম্ন নাম্বার 35, সর্বনিম্ন নাম্বার কত? 35। ও পরিসর হলো 56, সর্বোচ্চ নাম্বার কত? আমরা জানি পরিসরের সূত্র আছে, তাহলে এটা আসছে কোথায়? এটা আসছে যশোর বোর্ড 2024-এ। তাহলে 4 নাম্বার পরিসরের সূত্র হলো সর্বোচ্চ নাম্বার সর্বোচ্চ নাম্বার বিয়োগ সর্বনিম্ন নম্বর, সর্বনিম্ন নম্বর যোগ 1। আমি এগুলো শর্টকাট লিখছি কেননা আমার বোর্ডে জায়গা কম, তবে সাউন্ডে যে উচ্চারণ করতেছি আপনি হয়তো বুঝতে পারতেছেন বিষয়টা। সর্বোচ্চ নম্বর বিয়োগ সর্বনিম্ন নম্বর যোগ 1, এটা হলো পরিসর একটা সূত্র। তাইলে এখন মানটা বসাই, পরিসর কত দিয়ে আছে? 56। আমার সর্বোচ্চ নাম্বার বের করতে হবে, তাহলে পরিসর যেহেতু 56 দিয়ে আছে, পরিসরের জায়গায় 56 লিখলাম, সর্বোচ্চ নাম্বার বের করতে হবে, সেটাকে মনে করলাম যে এক্স। হ্যাঁ, সর্বনিম্ন নাম্বার কত দিয়ে আছে? 35, মাইনাস 35 প্লাস 1, বা 56কে রাখলাম, আমরা তো জানি মাইনাস 35 আর প্লাস 1 হয় মাইনাস 34 ইকুয়াল টু এক্স মাইনাস 34। আপনাকে এর চেয়েও আরো শর্টকাট করতে হবে, আমি বোঝানোর সুবিধার্থে একটু সময় নিচ্ছি। 56 34 আগে মাইনাস ছিল, এদিকে আসলে প্লাস 34 ইকুয়াল টু এক্স, তার মানে এক্স এর মান ক্যালকুলেশন করলে যোগ করলে হয় 90। আপনাকে আরো শর্টকাট সময় বাঁচানোর জন্য আরো শর্টকাট চিন্তা ভাবনা করতে হবে। আমি এমনভাবে বলতেছি যাতে আপনি বিষয়গুলো সহজে আয়ত্ত করতে পারেন, সেই জন্য আমার একটু সময় ব্যয় হচ্ছে। তাহলে এক্স এর মান 90 মানে আমার সর্বনিম্ন নাম্বার 35 হলে সর্বোচ্চ নাম্বার হবে 90। সর্বশেষ অঙ্ক, উপাত্তের সর্বোচ্চ মান 97 এবং পরিসর 48 হলে সর্বনিম্ন মান কত? তাহলে একই অঙ্ক, এখানে সর্বোচ্চ নাম্বার বলছিল, এখানে দরকার হচ্ছে কি সর্বনিম্ন নাম্বার। তাহলে আমি এই সূত্রটা প্রয়োগ করে আমি এটা সমাধান করতে পারি। বা পরিসর আছে কত? 48 ইকুয়াল টু সর্বোচ্চ নাম্বার আছে 97, সর্বনিম্ন নাম্বার নাই, ওই জন্য এক্স ধরে ফেললাম, যোগ 1, যেহেতু পরিসরের সূত্র আমরা জানি। হ্যাঁ, বা 48 ইকুয়াল টু 97 আর 1 যোগ করলে কত হয়? 98 মাইনাস এক্স, বা 48 মাইনাস 98, যেহেতু এদিকে প্লাস ছিল বিপরীত পাশে আসলে মাইনাস, এদিকেও মাইনাস আছে, মাইনাস বসবে। সুতরাং এক্স ইকুয়াল টু 48 থেকে 98 গেলে 50, এটা মাইনাস হবে না, কেননা আমার এদিকেও আছে মাইনাস, এদিকেও আছে মাইনাস, উভয় পক্ষ থেকে মাইনাসটা কি দিলাম? বাদ দিলাম। তাহলে এক্স মানে ছিল কি সর্বনিম্ন নাম্বার, তার মানে সর্বনিম্ন নাম্বার হলো 50। খেয়াল করছেন কত শর্টকাটে অঙ্কগুলো হয়ে গেল। আমার এতগুলো লাইন করতে হবে না, শুধুমাত্র বোঝানোর সুবিধার্থে করছি। আপনি যখন এই অঙ্কগুলো বারবার করতে থাকবেন আপনি দেখবেন মুখে মুখে অঙ্কগুলো আপনি মিলে যাচ্ছে। তো একটা অঙ্ক, একটা বহুনির্বাচনী যখন আপনি 20 সেকেন্ড 15 সেকেন্ডের মধ্যে শেষ করতে পারবেন, তখন আপনি অন্যান্য বহুনির্বাচনী, যে বহুনির্বাচনীগুলো কঠিন একটু বড় হয়, সেগুলোর জন্য দেখে শুনে সময়টা ব্যয় করতে পারবেন এবং দেখে শুনে আনসার করতে পারবেন। তাহলে সেক্ষেত্রে আপনার সময়ও সাশ্রয় হচ্ছে, আপনি ফ্রি টেনশন নিয়ে অঙ্কগুলো বসে ভালোভাবে করতে পারছেন এবং সময়টা আপনার লাঘব হবে, আপনি দ্বিতীয়বার বহু নির্বাচনীগুলো চেক করতে পারবেন। অনেক সুবিধা আছে যদি আপনি শর্টকাটে MCQ শিখেন, MCQ জানেন। তো আশা করি আমার এই ক্লাসটা আপনাদের বহু নির্বাচন শর্টকাট টেকনিক শেখার ক্ষেত্রে কাজে আসবে। তো আজকের ক্লাস এতটুকু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।